যা তরমুজটা ভেবেছি লাল হবে।
আমি অতি মূঢ়মতি কি জানিব কোটি সতী, নিজ গুণে পুর গুণধাম।
দিন ক্ষণ তিথি সব কিছু মিলিয়ে আজকে বাংলা ক্যালেন্ডারে দারুণ একটা দিন। তার কারণ আজকে buddhapurnima, তারপরে হচ্ছে বৃহস্পতিবার। তা আমাদের বাড়িতে প্রত্যেক পূর্ণিমাতে কিন্তু তোমার রাম ঠাকুরের সিন্নি প্রসাদ দেওয়া হয়, আর তার সাথে কিছু ভোগও দেওয়া হয় ঠাকুরকে। তা সিন্নি প্রসাদ কীভাবে দেয় সেটা কিন্তু আজকে সম্পূর্ণটা আমি এই ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব। প্রত্যেক পূর্ণিমাতে কিন্তু নিরামিষ রান্না করা হয়, বাড়িতে নিরামিষই হয়। তো এখন বাজারে যাব, টুকটাক যা সামগ্রী আছে পুজোর জিনিস বা ঠাকুরের বাড়িতে যা রান্না বান্নার জিনিস সেগুলো টুকটাক আমি আনবো। সম্পূর্ণ ভিডিওটা আজকে তোমাদের কাছে আমরা শেয়ার করব। আর আমাদের বাড়িতে পুজোর যে নিয়মাবলী সেটা কিন্তু তোমরা দেখতে পারবে এই ভিডিওর মাধ্যমে। তো তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখার চেষ্টা করো। আর একটা রিকোয়েস্ট তোমাদের কাছে, প্লিজ আমার চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করো আর দেখতে থাকো bangla vlog with Gopal. বাজার হয়ে গেছে, এখন এই যে ভাজা কমপ্লিট, এখন তাল শাঁস নেবো।
তিনটা কুড়ি, তিনটা কুড়ি।
হ্যাঁ, তিনটে কুড়ি, ছটা দেবো,
হুম হুম
ভালো দেখে দিও। এই তাল যে কেটে ফেলো, এটা তাল হয় না?
হুম হুম হয়।
হ্যাঁ হয়, তাহলে এতে লস না, আরো লস না এতে?
হুম হুম না, ইয়া তো পাকা তাল খায় নাই। পাকা তাল একটা চলে।
পাকা তাল চলে তো, ভাদ্র মাসে অমাবস্যার সময় তখন তো প্রচুর লাগে।
ওই একদিনে আর কটা তাল খায়? একদিনে তাল কাটে কি ওই তিনজন।
আমাদের বাজার হয়ে গেছে, তা বাজার নিয়ে চলে আসলাম বাড়িতে। আর আসার সময় যে তাল শাঁস নিলাম তোমার দেখতেই পেলে। আর সত্যি কথা বলতে কি জানো তো, যখন নাকি ভাদ্র মাসে অমাবস্যা তখন কিন্তু তালের দাম প্রচন্ড হয়। এই একটাই কারণ, সবাই করে আগে আগে তালগুলো কেটে ফেলে, তাল শাঁস বিক্রি করে ফেলে, আর তখন তালের দাম আকাশ ছোঁয়া হয়।
আজকে পূর্ণিমা, তাই নিরামিষ রান্না হচ্ছে। পনির হবে, সয়াবিন দিয়ে পনির হবে, আমডাল হয়েছে, আর চাটনি হয়ে গেছে, বেগুনিটাও এখনো বাকি আছে। এখন পনিরটা করছি।
বাজার থেকে এসে একদম অবস্থা খারাপের মতন, যা রোদের যা তাপ চোখে পড়ার মতন, মানে প্রচন্ড তাপ রোদে। যাই হোক, বাজার হয়ে গেল, পুজোর বাজারটা হয়ে গেছে, পুজো যা যা দরকার ছিল সব কিছু নিয়ে চলে আসি। আর একটু পরে আমাদের পুজোর কাজ শুরু হবে। বাজার থেকে যে ফলগুলো নিয়ে আসছিলাম একটু ভালো করে ধুয়ে নিচ্ছি, তার কারণ এখন তো তোমার ফলে সবই কেমিক্যাল ইউজ করে, তাই একটু ভালো করে না ধুলে পরেও হবে না।
তো আজকে হচ্ছে buddhapurnima. buddhapurnima উপলক্ষে আমাদের বাড়িতে গুরুদেবকে সিন্নি দেওয়া হয়, এটা প্রতি পূর্ণিমায় দেওয়া হয়। তো আজকে একটু বিশেষভাবে, যেহেতু আজকে buddhapurnima, এটা তো সবসময় থাকে না, তো সেই জন্য। আর এখানে আমার আমার সব কিছু মোটামুটি গুছানো হয়ে গেছে, ফল কাটা হয়ে গেছে, এখন সিন্নিটা মাখা বাকি রয়েছে। আর তাছাড়াও আজকে হচ্ছে বৃহস্পতিবার, বৃহস্পতিবারে লক্ষ্মীর ঘট বসানো এটা তো থাকেই। তো আজকে একটা মানে খুব ভালো দিনই পড়েছে বৃহস্পতিবার, তারপরে আবার buddhapurnima. এই যে এখন সিন্নিটা মেখে নিচ্ছি, নারকেল কোড়ানো হয়ে গেছে, এখন কলা দিচ্ছি আর সুজি দেবো। আমাদের সিন্নিটা মানে আটা দেয়, অল্প পরিমাণে আটা দেয়, আর সুজিটাই দিয়ে বেশি মানে করা হয়, বেশিটা সুজি দেওয়া হয়। এই সুজিটা দিয়ে দিচ্ছি। এই যে আটা, আমাদের সিন্নিতে নিয়ম একটুখানি আটা দিতেই হয়, তা সেই অল্প করে একটু আটা দিয়ে দিলাম। এবার দুধটা দিয়ে মেখে নেব।
এই দুধটা ঢেলে দিয়েছি, এবার দুধটা দিয়ে মেখে নেব। আর এর মধ্যে দেবো কাজু কিশমিশ। কাজু কিশমিশটা আমি আগে ভিজিয়ে রেখেছিলাম যাতে একটু নরম হয়। চিনি। এবার আগে মেখে নেব। দিলাম, ভেজানো ছিল। আর আমাদের সিন্নির আরেকটা জিনিস হচ্ছে, আরেকটা নিয়ম আছে যেটা আমাদের সিন্নিতেই দেওয়া হয়, সেটা হচ্ছে কর্পূর। সামান্য একটুখানি কর্পূর দিতেই হয়। কর্পূরটা দিলে আমাদের সিন্নিটা রেডি। আর এই যে কর্পূর, তবে এতটা দেবো না, এখান থেকে সামান্য একটু পরিমাণে দেবো, এই ঠিক এইটুকু পরিমাণে, খুব বেশি না, বেশি দিলে এটা তিতা হয়ে যাবে, তাই সামান্য একটু দেবো। সবকিছু মাখা হয়ে গেছে। আর পরিষ্কার দেখে একটু তুলসী পাতা, কারণ তুলসী পাতা ছাড়া ভোগ হয় না, তাই তুলসী পাতা দিতেই হয়। এই তুলসী পাতা আমি দিয়ে দিলাম। এবার সিন্নি ঠাকুরকে দেবো। যা তরমুজটা ভেবেছি লাল হবে, এনেছিল যখন বলেছিল লাল হবে, এখন দেখো ভেতরটা কেমন সাদা সাদা।
আমার এখানে সব গুছানো হয়ে গেছে, আর যে বাটা ফল সাজানো হয়ে গেছে। আর লাস্টে রয়েছে প্রতিটা বাটার মধ্যে আমাদের তুলসী পাতা দিতে হয়, যেটা সিন্নিতেও দিয়েছি। আর এখন এই প্রতিটা বাটার মধ্যে আমি তুলসী পাতা দিয়ে দেবো। তুলসী পাতা দিতেই হয়, আমাদের ভোগে তুলসী পাতা ছাড়া ভোগ সম্পূর্ণ হয় না। আর যখন দীক্ষা নিয়েছিলাম তো তখন বলেছিল যে গুরুদেবকে মাঝখানে বসে অন্য দেবদেবী পাশে থাকলেও কিন্তু ভোগের মধ্যে তুলসী পাতা দিতেই হবে। ভোগ তুলসী পাতা ছাড়া আমাদের ভোগ সম্পূর্ণ হয় না, তাই এই জন্য প্রত্যেকটা ভোগের মধ্যে তুলসী পাতা দিতেই হয়। আর গুরুদেবের আমাদের গুরুদেবের চরণেও তুলসী পাতা দিতে হয়, মানে এটাও বলে দিয়েছিল তখন আমাদের ওখানে যখন দীক্ষা নিতে গেছিলাম যে গুরুদেবের চরণে তুলসী পাতা আর ভোগে তুলসী পাতা, এটা না দিলে গুরুদেবের পুজো সম্পূর্ণ হয় না। আজকে তালের শ্বাস নিয়ে এসেছে, আর এই সিজনে প্রথম বাড়িতে তালের শ্বাস নিয়ে আসলো। আর আমাদের বাড়িতে প্রথম নতুন যে কোনো ফল আনলে ঠাকুরকে দেওয়া হয়। তো আজকে পূর্ণিমা, সেই উপলক্ষে যে ঠাকুরকে এখন তালের শ্বাস দিচ্ছি, আজকে ফার্স্ট আনা হলো। এই যে ফল যে বাটাগুলো সাজিয়ে রেখে আগে ঠাকুরকে বাটাগুলো দিয়ে দেবো, তারপরে সিন্নিটা দেবো।
পরম দয়াল গুরু শ্রী শ্রী সত্যনারায়ণ ঠাকুর পিতে হরি হরি বলমন হরি বল বল। দীনদয়াল গুরু শ্রী শ্রী সত্যনারায়ণ ঠাকুর পিতে হরি হরি বলমন হরি বল বল। দীনদয়াল গুরু শ্রী শ্রী রাম ঠাকুর পিতে হরি হরি বলমন হরি বল। গুরুদেব তোমার সেবা।
সিন্নিটা দেওয়া হওয়ার পরে
এখন আমি পাঁচালি পড়ব।
আমাদের এইভাবে ঢেকে দিতে হয়, আর পাঁচালি পড়ার সময় এই ঢাকনা তুলতে হয়। তা তাই আমি এখন আগে সিনিটা ঢেকে দিলাম। এবার পাঁচালি পড়বো, পুজো করবো, তার যখন পড়বো তখন এই ঢাকনা তুলতে হবে। আমার এদিকে সবকিছু গুছানো হয়ে গেছে। এখন সত্যনারায়ণের পাঁচালি পড়বো, যেটা আমাদের পূর্ণিমার সময় পড়তে হয়। সিন্নি দিলে এই পাঁচালি আমি প্রতি প্রতি পূর্ণিমায় পড়া হয়। আর এখন পাঁচালি পড়বো। নমো সত্যনারায়ণ নমো। সত্য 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 পীর সর্বসিদ্ধিদাতা, বাঞ্ছা কর বালি বলিতে ব্রত কথা। রসাল রসিক প্রিয় রমাইব রাগে, বৃন্দক বৃন্দকে বর্ণনা করি আগে। গুরুগণ গণেশে করিয়া পণিপাত, বন্দ বহি বিপ্রবিধি। বিশ্ব বিশ্বনাথ ত্রিসাবিত্রী সিন্ধুপুত্রী সরস্বতী শিবা, ত্রিসন্ধ্যা নক্ষত্র চন্দ্র সূর্য রাত্রি দিবা। কামাখ্যারে পরিণতি ধর্মরাজ গীতা, সসর্ব মনসা বন্দ মহেশ মহেশের সুতা। অষ্টসিদ্ধি নবগ্রহ দশদিকপাল, বন্দ বর্ণ পশ্চাৎ পরম রসাল।
আর মার কিন্তু পাঁচালি পুরো মুখস্থ, মানে সত্যনারায়ণের পাঁচালি তোমার বই ছাড়া কিন্তু মুখস্থ। দেখো মুখস্থ পুরো বলছে।
ভক্তি ভগবান তিন রূপ হন, পতি পাবন গুরু গুরু সত্যনারায়ণ। যাহার কৃপায় তরে এই তিন ভুবন। পীরের প্রায় প্রচুর প্রণতি, সাত শত আউলিয়া বন্দি কর জোরে। ফণীন্দ্র নগেন্দ্র ইন্দ্র কাপে যার ডরে, পরে সত্য প্রিয় বন্ধ বলে দি মানে হাসিল কর তার কাম। আমি অতি মূঢ়মতি কি জানিব কোটি সতী, নিজ গুণে পুর গুণধাম। তোমার সেবাতে হয় হৃদয়ের গ্রন্থি ক্ষয়, তোমা বিনা কিছু নাহি জানি। কে জানে তোমার তত্ত্ব, তুমি রজতম সত্য, তোমার চরণে প্রণিপাত। সর্বভূতে সর্বময় চারু চরাচর চয়, চন্দ্রচূড় চিন্তা চিন্তা মণি। পূর্বে হয় দশমূর্তি করিলে অক্ষত কীর্তি, সত্য পীর হইলে ইন্দ্রাণী। কাছে
কালে সত্য আছে, আত্মবাক্য পালিবে আপনি। নায়কেরে হয়ে সিন্নিতে কর শোনয় আপনার বাণী এই দুঃখ বিলাসিনী তথা তোমার
দৃষ্টি। এখন আমাদের এই যে এটা তুলে দিতে হবে। দুঃখ বিনাশিনী দুঃখ বিনাশিনী তথা তোমার মঙ্গল কথা, যে গায় গাওয়ায় কিংবা শোনে, তুমি রক্ষা করো তারে মহারণে মহামারে মহাঘোর রণে বনে রিপু সন্নিধানে।
জয় জয়।
জয় গুরু জয় রাম জয়।
গ্রন্থ সাঙ্গ হইল বীর চির দ্বিজ রাম, সর্বে হরি ধ্বনি কর মোজরা সেলাম।
চিল দ্বিজরাজ থাকিল দ্বারকাবাসী যদি।
অর্চনং বন্দনং পাঠং নমস্কারং ক্ষমসতে প্রসাদানন্দ সংযোগে শ্রোত্যং কীর্তা গৃহং কর্তা গুণানুচিন্তয়েত ভক্ত রাত্র নিদ্রা ন লভ্যতে এবং কৃত্যে মনুষ্যাণং নিত্যানন্দং সুখং ভবেত।
জয়।
আমাদের গুরুদেবের পাঁচালি পড়া হয়ে গেছে, এবার পড়বো লক্ষ্মীর পাঁচালি।
জামা ফেলে গেছে, নিয়ে আসো নিয়ে আসো।
লক্ষ্মীর পাঁচালি পড়া হয়ে গেলে আমাদের পুজো হয়ে যাবে। তো এখন আমি লক্ষ্মীর পাঁচালিটা পড়ছি।
এটা কি করতে না, এটা কি কইতে
না না। নারায়ণং নমস্কৃতং নরসিংহ নরন্তম দেবী সরস্বতী তয় জয়মুদিন বন্দি নির্মলাকার।
লক্ষ্মীর পাশে কে নেবো?
ধীরে ধীরে বইতেছে মলয় বাতাস, লক্ষ্মী দেবী বামে করি বসে নারায়ণ করিতেছে নানা কথা সুখে আলাপন। হেনকালে বীণা নিয়ে আসে মুনিবর, নারায়ণের সাক্ষাতে কহিল বিস্তর। তারপরে কর জোরে করিয়া প্রণতি কহিল নারদ মুনি নারায়ণের প্রতি, কহ মাতা এ কেমন তোমার বিচার, চঞ্চলা চপলা প্রায় ফিরে দাঁড়ে দ্বার। পলকের তরে তব নাহি কোনো স্থিতি, মর্তবাসী সদা তাই ভুগেছে দুর্গতি। শতকুক্রিয়া যত নর নারীগণ, অসহ্য যাতনা পায় দুর্ভিক্ষ ভীষণ। অন্যের কারণে বলো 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 দেবী কি পাপের ফলে, ভীষণ দুর্ভিক্ষ সদা মর্তবাসী জলে। কমলা ব্যথিত হয়ে দুঃখিত অন্তরে কহিলেন অতঃপর ক্ষুণ্ণ মুনি বরে, নরলোকে দুঃখ পায় শোকের বিষয়, দুষ্কৃতির ফল ইহা জানিবে নিশ্চয়। চঞ্চলা আমার নাম কিসের লাগিয়া, কারণ ইহার তবে শুনো মন দিয়া। দিবানিদ্রা অনাচার ক্রোধ অহংকার, আলস্য কলমিতা ঘিরেছে সংসার।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় গুরু জয় রাম। শ্রী শ্রী সত্যনারায়ণ ঠাকুর প্রমানন্দে হরি হরি বলমন হরি বল।
পরমদয়াল গুরু শ্রী শ্রী সত্যনারায়ণ ঠাকুর পরমানন্দের হরি হরি বলবন হরি বল। দীনদয়াল গুরু শ্রী শ্রী ramthakur হরি হরি বলবন হরি বল। মধুর প্রাঙ্গণে কহ রাধে শ্রীকৃষ্ণ হে প্রভু নিতাই চৈতন্য রাধে রাধে বল, গোসাই গোসাই বল, হরি হরি বল, সাধু গুরু বৈষ্ণব আনন্দে হরি বল। গুরুদেব
আজকে বৃহস্পতিবার বলে আরতির সময় ঘন্টা বাজালাম না, না হলে অন্য সময় হলে আমাদের ঘন্টা বাজানো হয়, বৃহস্পতিবারে আমাদের ঘন্টা বাজায় না, সেজন্য আজকে বাজালাম না। এই শঙ্খটা দীঘার থেকে নিয়েছিল, তখন খুব পছন্দ হয়েছিল শঙ্খটা দেখে, তাই ওখান থেকে এনেছিল। তাই আজকে এই শঙ্খটা, এই শঙ্খটা সবসময় বাজানো, আমাদের আরেকটা শঙ্খ আছে তো সেটাই বাজানো, তো আজকে এই শঙ্খটাই বাজালাম। আর এই শঙ্খটা খুব সুন্দর ছিল। আমাদের পুজো সম্পূর্ণ হলো, এখন ভোগ এইভাবেই থাকবে। আর ঠাকুর ঘর বন্ধ করে দেবো, কিছুক্ষণ পরে এসে ভোগ নাড়বো, সবাইকে প্রসাদ দেবো। আর এখন আমরা ঠাকুর ঘরটা বন্ধ করে দেবো। আর এই যে দরজাটা আটকে দিলাম এখন। গরম লেগে গেছে, গরম। হ্যাঁ, ও কি বলছে বলো তো? এটা কি? এটা এখানে কি? এটা ঠাকুর। এটা কি ঠাকুর? এটা এটা কি ঠাকুর? ঠাকুর। তুমি একটু নম করে দাও তো, নম করে দাও, ঠিক করে নম করো, এইভাবে শটে। বন্ধ করে দিয়েছিলাম, এখন দরজাটা খুলবো, খুলে ভোগ নাড়বো।
যে ভোগ নাড়ছি, এরপরে সবাইকে প্রসাদ দেবো। এখন প্রসাদ বাড়ছে, আশেপাশে যারা আছে সবাই সবাইকে প্রসাদ দেবো। আমাদের মেন প্রসাদ হচ্ছে সিন্নি, তো সিন্নিটাই হচ্ছে মেন প্রসাদ, কারণ পূর্ণিমা যাই করো না করো সিন্নি ঠাকুরকে একটু না একটু সিন্নি নিবেদন করতেই হয়। তাই মেন প্রসাদ বলতে গেলে আমাদের সিন্নিটাই। এটা কি শোনা প্রসাদ?
লিচু কিন্তু কি ভালো খায় মামের মতো।
আজকে কিন্তু একটা বিশেষ দিন ছিল, একে বৃহস্পতিবার, তারপরে পড়েছে তোমার buddhapurnima. তো আমাদের বাড়িতে প্রত্যেক পূর্ণিমাতেই গুরুদেবকে সিন্নি নিবেদন করা হয়, ভোগ নিবেদন করা হয়। তো আজকে দিনটা খুব ভালো পড়েছিল, একে বৃহস্পতিবার, তারপরে buddhapurnima, আর আজকে সারাদিনই তোমার পূর্ণিমা রয়েছে। তো আমাদের বাড়িতে পুজোটা হয়ে গেল, তোমার দেখতে পেলে সমস্ত ভিডিওটা আমরা প্রথম থেকে শেষ অবধি কিন্তু আমরা তোমাদের সাথে শেয়ার করলাম। তো হাতে চলে আসছে প্রসাদ, গুরুদেবের প্রধান প্রধান প্রসাদ হচ্ছে সিন্নি প্রসাদ।
তো তোমাদের সকলকে জানাই অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন। আর প্লিজ আমার চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করে দিও আর পাশে থেকো। তোমাদের সঙ্গে নিয়ে আমাদের এই পথ চলা। তোমাদের সাথে আবার পরবর্তী ভিডিওতে দেখা হবে। আজকের জন্য এখানেই শেষ করছি। টাটা, সকলে ভালো থেকো, সুস্থ থাকো। যদি আমাদের ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগে থাকে তো একটা লাইক করে দিও, আর প্লিজ আমাদের চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করে দিও। আবার তোমাদের সাথে দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। টাটা।